Welcome back to my channel NJR cooking and blogs. আজকে আমি কীভাবে মুরগি রান্না করলাম সে বিষয় নিয়ে থাকছে ব্লগ ভিডিও। তো চলেন শুরু করি আজকের রান্নার ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমি আলু ভেজে নিব। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আলু ভেজে উঠিয়ে নিলাম। এখন পরিমাণ মতো আরও কিছু তেল দিয়ে গরম মশলা ও তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিব। লালচে কালার চলে আসলে তারপরে আমি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা ও জিরা বাটা দিলাম। এগুলো একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে দিলাম। এগুলো আরেকটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো টক দই দিলাম, তারপরে বাদাম বাটা দিলাম। এগুলো আরেকটু কষিয়ে নেব। মশলাগুলো কষানো ভালো হলে টেস্টি হবে তরকারি। তারপরে মুরগির মাংস দিয়ে দিলাম। কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব, মিশিয়ে নিব আর কি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি মাংসটা নাড়াচাড়া করে দিব। আবার ঢাকনা দিলাম, আবার উঠালাম। দেখেন তেলটা অনেকটা উপরে চলে আসছে। এখন দিলাম আমি ভেজে রাখা আলুগুলো। এগুলো দিয়ে আর একটু কষাবো আলুগুলো দিয়ে। দেখেন কত সুন্দর তেল উপরে উঠে এসেছে। কষানো আমার হয়ে গেছে। আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে আরেকবার কষিয়ে নিব, কারণ মাংস যত ভালো করে কষাবেন টেস্টি হবে তত বেশি। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব ঢাকনা তুলে আর ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে নিব। দেখেন তেলগুলো ওপরে উঠে এসেছে, আমার মাংস কষানোও হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
আরও কিছুটা লাগবে, দিয়ে দিলাম। ঢেকে দিলাম। ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনা তুলে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তরকারি আমার এখন প্রায় হয়েই গেছে। ভাজা গরম মশলার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো আমি দিই রান্না শেষে, আমার খুব ভালো লাগে রান্না শেষের দিকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।